এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আরামবাগের আরান্ডী-১ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দীর্ঘ ঐতিহ্যবাহী মেলা হিসেবে মানুষের কাছে পরিচিত রয়েছেন বদরের পীর সাহেবের মেলা। সেই পীর সাহেবের মেলাতে বহু এলাকা দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এই আজকের দিনে কিন্তু তারা ছুটে আসে, কারণ এখানে রাস্তা থেকে শুরু করে ঐতিহ্যবাহী মাটির সামগ্রী জিনিস থেকে শুরু করে মেলার যাবতীয় জিনিসই পাওয়া যায় এবং দীর্ঘ কয়েক বছর ধরে এই মেলা চলে আসছে। মানুষের কাছে একটা অন্যরকমভাবে কিন্তু নাম কেড়ে নিয়েছে এই প্রতাপনগরের বদরের পীর সাহেবের মেলা। আমি দেখাবো, মানুষের ঢল কিন্তু ব্যাপক হারে রয়েছে। মূলত বহু মানুষ কিন্তু বহু দূর দূরান্ত থেকে এখানে এসে উপস্থিত হয়েছে। সেই চিত্র দেখছেন সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি। আপনারা সেই দৃশ্যই দেখছেন, বিরাট একটা এলাকা জুড়ে কিন্তু এই মেলা। আজকের সারা দিন গেতে এই মেলা চলে। ঠিক আজকের দিনেতেই শুধুমাত্র আরামবাগ থেকে না, আশপাশের বেশ কয়েকটি গ্রাম বা অঞ্চল থেকে এই মেলাতে মানুষ ভিড় করে এবং এখানে পীর সাহেবের গানও হয়। সেই গানের যে দল, সেই গানের দলও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। কিছুক্ষণ আগে এই গান চলছিল বলে জানা যাচ্ছে এবং কাবলে টু গণেশপুর বা মদনপুর যে সমস্ত রাস্তাগুলো বাস এইটা দিয়ে কিন্তু পাস হতে দেখা যায়। বিশেষ করে আপ টু তিলকচক থেকে কাবলে সেই এলাকায় কিন্তু যে রাস্তা, সেই রাস্তার দু পাশারই কিন্তু এই মেলা বসেছে। আমি আরও একবার দেখাবার চেষ্টা করছি যে বদরের যে পীর সাহেবের যে মেলার যে পীর বাবার যে মন্দিরটা রয়েছে, বাইরে আছে, আমি বাইরের দিকে আছি, লাইভ করছি। এবং এখানে মাটির যে সামগ্রী, যে জিনিস, এ সমস্ত পুজোর ডালা হিসেবে পাওয়া যাচ্ছে। দাদা, এখানে যে মেলাতে এসেছেন, কেমন লাগছে এই মেলা?
ভালো লাগছে।
কতদিন ধরে দেখে আসছেন এই মেলা?
আমরা জন্মগতই দেখে আসছি।
কেমন লাগছে আজকের এই মেলা? মানুষের ভিড় কেমন?
ভিড় ভালোই আছে, ভিড়।
দেখলেন মানুষ একই রকম ভাবে কিন্তু তারা জানাচ্ছেন। এই মেলায় কিন্তু প্রতি বছরই ওনারা আসেন এবং ব্যাপক ভিড়। মাটির সামগ্রী জিনিস থেকে শুরু করে একাধিক জিনিসই কিন্তু এই মেলায় পাওয়া যায়।
ঐতিহ্যবাহী যে মোয়া নাম শোনা আছে, যে চিড়ের পাটালি থেকে শুরু করে, সেই সবও কিন্তু এই মেলাতে ঐতিহ্য হিসেবে দীর্ঘদিন ধরে রেখেছে। আমরা কথা বলবো। দাদা, এই জিনিসগুলো, দাদা এগুলো কি বলা হয়? দাদা, এই জিনিসগুলো কি বলা হয়? এখানে কি প্রতি বছর আসেন মেলায় বিক্রি করতে? কেমন ভিড় দেখেন মানুষের? বেচাকেনা কেমন হয়? দেখলেন, ওনারাও কিন্তু প্রতি বছর এই মেলাতে আসেন। খইচাপ সহ ঐতিহ্যবাহী যেসব বাঙালি আনা যে খাবার রয়েছে সেসব খাবারও কিন্তু এই মেলাতে পাওয়া যায়। আমি আরো একবার এই ভিড়টা একবার দেখাবার চেষ্টা করব। দেখছেন, সেই জায়গা থেকে এই যে খইচাপ, প্রতিটি দোকানে কিন্তু একই রকম ভাবে ভিড় চোখে পড়ার মতো রয়েছে। এবং সেই জায়গা থেকে এলাকার আরো একজন পরিচিত মুখ, তাকেও দেখা যাচ্ছে মেলায় ঘুরতে এসেছেন। দাদা, এই মেলাতে ঘুরতে এসেছেন, কেমন লাগছে এই মেলার?
খুব সুন্দর লাগছে। এই মেলাটা তো প্রতি বছর হয় এবং প্রচণ্ড ভিড় হয়। এখন সন্ধ্যাকালীন একটু ভিড়টা কমেছে। মানে এখানে অসাধারণ মেলা এবং এই মেলার প্রায় মহকুমা জুড়ে এই মেলাটার সুনাম আছে এবং খুবই ভালো।
কত বছর শুনে আসছেন এই মেলাটা চলছে?
আমি তো আমার জিন্দেগি মানে আমার যে জন্মলগ্ন থেকে আমি এই মেলা দেখছি যে হতিছে।
আর ঐতিহ্যবাহী যেসব খাবার, যেমন ক্ষীরের মোয়া ফুয়া, এইসব ধরনের খাবার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখানে এই ধরনের খাবার প্রথম জিলাপি, এখানে বিভিন্ন রকমের খাবার উপরন্তু, এবং তার সাথে আপনার এখানে স্টেশনারি দ্রব্য প্রচুরভাবে বিক্রি এবং প্রচণ্ড হারে, এবং একদিনের মেলা হলেও এটা অসাধারণ মেলা হয় এবং আশেপাশে আমাদের মহকুমা জুড়ে এই সুনাম রয়েছে। এটা বদর বাবার মেলা বলে।
ধন্যবাদ। আপনারা শুনলেন যে সেই একই রকম ভাবে মানুষ কিন্তু জানাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, মানে A to Z জিনিস সব কিছুই কিন্তু এই মেলায় পাওয়া যায়। আমি আরও একবার মেন যে কাবলে টু তিলকচকের যে রোড, সেই রোডটা আমি একবার দেখাবো সংবাদ সোমালিয়া দর্শক দিকে, কি হারে ভিড় দেখুন।
আমি দুদিন যাইনি, দুদিন যাইনি।
মানে আরামবাগ থানার পক্ষ থেকেও কিন্তু পুলিশ সহায়তা ক্যাম্প করা হয়েছে এবং পুলিশের যাতে মেলাতে কোনো রকমভাবে বিঘ্ন না হয় বা কোনো কিছু যেসব মেলা দেখতে এসছেন তাদের কোনো রকমভাবে না সমস্যা হয়, তার জন্য কিন্তু আরামবাগ থানা থেকেও কিন্তু ব্যবস্থা রয়েছে এবং আরামবাগ থানার পুলিশ প্রশাসনও রয়েছে। আপনারা দেখছেন সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজের লাইভ ছবি। সরাসরি প্রতাপনগরের যে পীর বাবা, যে বদর সাহেবের যে মেলা বলা হয়, সেই মেলা হিসেবে কিন্তু পরিচিত। হুগলি জেলা ছাড়াও হাওড়া জেলা থেকেও কিন্তু মানুষজন এই মেলাতে আসে। সারা দিনব্যাপী মেলা, কিন্তু রাতের দিকে এত বড় মেলা হওয়ায় প্রতি বছরই আমরা দেখি শুধুমাত্র দিনের বেলাতেই এই মেলা দেখা যায়। হয়তো মেলা শেষের দিকে চলে এসেছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো উঠে যাবে এই মেলা। দেখছেন এখান থেকে মেলার যাবতীয় মূলত একদম রাস্তার নিচে দিকটা, সেই জায়গাটাও কিন্তু ব্যাপক হারে ভিড়, সেই ভিড়টাও আমরা দেখাচ্ছি সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুক পেজের লাইভ ছবিতে।
আপনারা দেখছেন সেই হারে মেলা। আমরা কথা বলার চেষ্টা করব। তো কি বলবেন, প্রতি বছর এই মেলাতে আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
কেমন দেখছেন মানুষের ভিড়?
এই বছরে তো কম, পরের বছরে মানে ঠেসা হয়ে গেল একদম, মানে এত ভিড় যে বলার কথা নাই, বেচা কেনা করা যায়নি, এত ভিড়।
মানে
এই বছরে তো তবে ঠিক আছে।
প্রতি বছরই কি মানুষের এরকম ভিড় হয়?
হ্যাঁ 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 হ্যাঁ,
কোথা কোথা থেকে লোক আসে বলে জানেন? মোটা
অনেক দূর থেকে সে বলা যায় কত গ্রাম থেকে না আসে, বহুত গ্রাম থেকে মানুষ আসে এখানে।
এটা কি সারাদিন গেছেই মেলা?
হ্যাঁ, সারাদিন, একদিনেরই মেলা, সারাদিন হয়।
আর এখানে যাবতীয় জিনিস আপনি কি কি নিয়ে বিক্রি করছেন?
আমি ওই ছোলা পাটালি আছে, বাদাম পাটালি আছে, তিল পাটালি আছে।
এসব জিনিসও দেখতে পাচ্ছি যে সচরাচর অন্য অন্য মেলাতে কিন্তু দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এইখানেই হয়, এই পাটালিগুলো এইখানেই বিক্রি হয় বেশি, আর অন্য অন্য মেলা তো এসব বিক্রি হয়নি।
এই যে মেলাটার নাম কি জানেন?
এটা হচ্ছে বদরের মেলা।
প্রতি বছরই কি এই আজকের দিনে হয়?
হ্যাঁ, মাঘ মাসের পয়লায় প্রত্যেক বছরই হয়।
দোকানদাররা অটোমেটিকই চলে আসে, সব জানে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাটালি 250 নাও, 30 টাকা।
দেখলেন বহু দূর দূরান্ত থেকে মানুষ, দোকানদার থেকে শুরু করে যারা মেলা দেখতে এসেছেন তারাও জানাচ্ছে। মূলত সন্ধ্যা নেমে এসছে, এই মেলা কিন্তু আর বেশিক্ষণ হবে না, কারণ সারা দিনের মেলা সকাল থেকে আজকের দিনে শুরু হয় এবং সন্ধ্যা পর্যন্ত এই মেলা চলে। মূলত শুধু খাবার দাবারই শুধু না, স্টেশনারির যাবতীয় জিনিস, মূলত যে একটি মেলাতে যে সমস্ত দোকান দেখা যায় সচরাচর সব কিছু দোকানই কিন্তু এখানে রয়েছে।
চারিদিকেই কিন্তু এই একই রকম চিত্র, একই রকম দৃশ্য দেখা যাচ্ছে। মূলত দেখতে পাচ্ছেন অধিকাংশ দোকানেই কিন্তু লাইন নেই, শুধুমাত্র দিনের বেলা মেলা বলেই কিন্তু হয়তো দোকানে লাইনের ব্যবস্থা নেই। আপনারা দেখছেন সরাসরি, দেখেছেন সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুকে যে লাইভ ছবি, সমস্ত খবর সবার আগে দেখতে অবশ্যই চোখ রাখুন সংবাদ সোমালিয়ায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।